আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের উইন্টারের ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু ওভারকোটের কালেকশন দেখিয়ে দেবো। জ্যাকেটের কালেকশন পাবে, শর্ট সোয়েটার কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এগুলো
আচ্ছা, ফার্স্টে আমরা লং ওভারকোটের কালেকশনটা দেখিয়ে দেবো। এটা দুই ধরনের কালেকশন থাকবে, একটা দেশি উলের মধ্যে থাকবে, একটা কাশ্মীরি উলের মধ্যে তোমরা পাবে। তো ফার্স্টে আমরা দেশি উলটা দিয়ে শুরু করছি। এই যে দেখো, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। মাঝখানে প্রতিটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর কাপড়টা কিন্তু একদমই মোটা কাপড়ের মধ্যে থাকবে, মানে ভারী শীতও তোমাদের কভার করবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, মানে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে। সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
380।
প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে, একা থাকছে রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 380 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা পুরোটাই কিন্তু কুশি কাটা লেস দিয়ে কাজ করা। দেখো খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। এটার প্রাইস থাকবে সেম, তাই না?
জি,
380 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 380 টাকা।
380 টাকা।
দেশীয়টা শেষ, তাই না?
জি,
এবার আমরা কাশ্মীরি উলের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এই যে দেখো, এটা সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি উলের মধ্যে থাকবে। যেটা কাশ্মীরি উল ওটা কিন্তু আরেকটু সফট হবে। আর মাঝখানে বাটনগুলো দেখো একদমই হাই কোয়ালিটির মধ্যে পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, একদমই মোটা কাপড়ের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা কত?
প্রাইস থাকবে মাত্র 490 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক কালার আছে, এটার অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার
এটা থাকবে রেড কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই তোমরা কাশ্মীরি উলের মধ্যে পাবে, একদমই সফটের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই ডিজাইনটা ফেয়ার্স অনেক বেশি সুন্দর। আর নিচে দেখো খুব সুন্দর একটা ডিজাইনও করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে, 90 টাকা।
490।
প্রাইস থাকবে 490 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে maroon colour, same design, just কালারটা চেঞ্জ হবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পাচ্ছ। নেকের পশনে সেম ভাবে বাটন করা থাকছে, সম্পূর্ণ বাটন ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা থাকবে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। আর এটা একটু ফিশ কাট ডিজাইনের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা ফিশ কাট ডিজাইনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
490।
490 টাকা। অনেক সুন্দর, আর কাপড়গুলো এত বেশি সফট, এগুলো আসলে হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। ঢাকার আপনারা শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। প্রাইস থাকছে মাত্র 490 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে, এটাও তোমরা কাশ্মীরি উলের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম, তাই না?
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার বা একটু মেরুন টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র 490 টাকা করে। নেক্সট আরও কিছু কালেকশন আছে, দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও দারুণ, একদমই মেরুন কালারের মধ্যে পাচ্ছ। উপরে ডিজাইনটা একদমই আনকমন একটা ডিজাইন, কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন কালার, সেম ডিজাইনের মধ্যে তিনটা চারটা কালার, তাই না? এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটাও অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র 490 টাকা করে। এবার আমরা একটু শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, সোয়েটারের কালেকশন থাকবে। উপরে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকছে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, আর কাপড়টা অনেক সফট এটাও,
সব ফ্রি সাইজ
আর সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ। এটা থাকবে রেড কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র,
490।
এটারও প্রাইস থাকবে মাত্র 490 টাকা করে। নেক্সট আরেকটা দুইটা জ্যাকেটের কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটাও কিন্তু অনলাইনে অনেক ডিমান্ড এই কালেকশনটারে। এটার মাঝখানে প্রতি পুরোটাই ওপেন করতে পারবে, আর ভিতরে কিন্তু মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে কত?
490।
এটারও প্রাইস থাকবে মাত্র 490 টাকা করে। নেক্সট একা থাকছে একটা লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর একটা পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 490 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ইসলাম জিয়ার ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।